আজকে আমরা আপনাদের আমন্ত্রণ জানিয়েছি। আপনারা জানেন যে আমাদের চিরাচরিত ঐতিহ্যবাহী শতাব্দী প্রাচীন খার্চি মেলা শুরু হতে যাচ্ছে আগামী মাসের 14 তারিখ থেকে। তো যেহেতু এটা একটা বিশাল সময় নিয়ে এই মেলা এবং পূজার্চনা হয়, তো সেই কারণে এটার প্রিপারেশনও অনেকদিন আগে থেকেই শুরু করতে হয় এবং সেইভাবে সরকারের সমস্ত দপ্তরগুলোর এখানে ভূমিকা থাকে। এছাড়া আমাদের লোকাল যে মেলা committee, organising committee, এগুলোর মাধ্যমেও এটা আমরা সুচারুভাবে করার চেষ্টা করি এবং অবশ্যই আপনাদের সহযোগিতা থাকে, সবসময় থাকে। তো এবারও হবে 14 তারিখ 11:30টায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এটা শুভ উদ্বোধন করবেন এবং উপস্থিত থাকবেন আমাদের বিশেষ অতিথি হিসাবে মিনিস্টার সুশান্ত চৌধুরী মহোদয়। এবং কনক্লুডিং সেরিমনিটা হবে 20 তারিখে। 20 তারিখ সন্ধ্যার দিকে হবে, টাইমটা এখনও ফিক্স আমরা করিনি, আরেকটা মিটিং আমাদের মেলা কমিটির হবে। তো জেনারেলি 6:30 টাটার দিকে সন্ধ্যায় হয়। তো সেখানেও উপস্থিত থাকবেন আমাদের রতনলাল নাথ মহোদয়, মাননীয় মন্ত্রী, থাকবেন শ্রী অনিমেষ দেববর্মা, মাননীয় মন্ত্রী, এবং আরও দু একজনকে আমরা চেষ্টা করছি, যেহেতু উনি সংসদ আছে, যদি হয় তাহলে আমরা পরবর্তী সময় আপনাদের জানিয়ে দেব। আর এছাড়া আমাদের দিক থেকে সমস্ত প্রিপারেশন নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আশা করি সমস্ত দপ্তরের এবং এলাকার জনগণের সহযোগিতায় অন্যান্য বছরের মতো এবারও আমরা ঠিক ঠিকভাবে এটা পালন করতে পারবো। যদিও একটা বড় অন্তরায় থাকে বৃষ্টি এবং মানে যে ওয়েদার খারাপ থাকে, সেজন্য গতবারও অনেক ব্যবসায়ীরা সারা বছর যারা অপেক্ষা করেন এই সময়টার জন্য, তারা অনেকেই ব্যবসায় প্রায় মানে লসের সম্মুখীন হয়েছে বলতে গেলে। যাই হোক, ভালো মন্দ মিলিয়েই হয়। দুটোই উদ্দেশ্য থাকে, একটা হচ্ছে পুণ্য সঞ্চয়, পুণ্য অর্জন করা, আর একটা হচ্ছে মেলা উপভোগ করা। এই দুটোই আমাদের এখানে আমরা করার মতো পরিস্থিতি তৈরি করে দিতে পেরেছি সব দপ্তরের সহযোগিতায়, আপনাদের সহযোগিতায় এবং এলাকাবাসীর সহযোগিতায়। তো যাই হোক, আমরা এবারে থিমটা করেছি সবুজই ভবিষ্যৎ।
কারণ আগামী দিন যদি পৃথিবী বাঁচতে হয়, তাহলে তার ইকোলজিক্যাল ব্যালেন্স, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতে হবে। এটা অত্যন্ত প্রাসঙ্গিক একটা থিম আমরা করেছি এবং আমাদের ইচ্ছা আছে, চেষ্টা করছি আমরা 15,000 আমরা চারা, গাছের চারা আমরা পুণ্যার্থী এবং দর্শনার্থীদের মধ্যে আমরা বিতরণ করব। এটা আলাদা একটা অ্যারেঞ্জমেন্ট আমাদের করার চেষ্টা হচ্ছে। এছাড়া জানেন আপনি যে সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায়, বিশেষ করে দিল্লি, গুয়াহাটি, কলকাতা বিমানবন্দর, আমাদের এখানে রেলওয়ে স্টেশন, বিভিন্ন জায়গায় খাচ্ছির কিন্তু প্রচার ডিসপ্লে হয় এবং সেটা ট্যুরিজম দপ্তর থেকে করা হয়। এবারও ট্যুরিজম দপ্তরের সঙ্গে আলোচনা হয়েছে যে তারা সেই দায়িত্বটা নেবে এবং অলরেডি আমাদের প্রধানমন্ত্রী গত বছরও দিয়েছেন, গৃহমন্ত্রী দিয়েছেন শুভেচ্ছা কামনা করে। তো আমরা এবারও আশা করি। এছাড়া আমাদের যেটা বড় ইভেন্ট থাকে সেটা হচ্ছে কালচারাল প্রোগ্রাম। কালচারাল প্রোগ্রামে নর্থ ইস্ট থেকে এর আগের বছর প্রায় 900-র মতো আমাদের পার্টিসিপেন্টস এসেছিল, বাংলাদেশ থেকে এসেছিল, তারপরে সারা ত্রিপুরা থেকে করতে হয়। আমাদের দুটো মঞ্চ হয়, একটা কৃষ্ণমালা মঞ্চ আর একটা হাভেলি মঞ্চ। দুটোতেই পর্যায়ক্রমে সারাদিন ব্যাপী চলে এবং মানুষ এইভাবে এনজয় করেছে যে গতবারও প্রায় রাত 2টো পর্যন্ত এখানে মহিলারা, ছেলেরা, সাধারণ মানুষ সবাই খুবই এনজয় করেছে। তো এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকে। এছাড়া আমাদের ফুড কোর্টও হবে, যেখানে ট্র্যাডিশনাল ফুড মিলবে সেটাও। এছাড়া লাইটিং, মন্দির রং করানো, ব্রিজ রং করানো, নাকা পয়েন্ট তৈরি করা, কারণ এটা মানে বিশাল সংখ্যক মানুষের উপস্থিতি এখানে থাকে। 20 থেকে 25 লক্ষ লোক এখানে আসেন, সারা দেশ থেকে আসেন। আর আগে তো সাধু সন্তদের এই মেলাতে কোনো স্থানই ছিল না। আমরা আসার পর যখন তৈরি শুরু করেছি, তখন আমরা তাদের খাওয়া দাওয়া থাকার সমস্ত ব্যবস্থা আমরা করেছি, কারণ এখানে তাদের একটা বড় ভূমিকা আছে পুজোয়। এছাড়া আমরা আরেকটা জিনিস করি, সেটাও কোনোদিন আগে হয়নি, সেটা হচ্ছে আমাদের এই এলাকার বিধানসভা কেন্দ্রের প্রতিভাবান, প্রতিভাময়ী ছাত্রছাত্রী যারা খুব কৃতিত্বের সঙ্গে খেলাধুলা বা মানে পড়াশোনায় ভালো আউটস্ট্যান্ডিং রেজাল্ট করেছে, তাদেরকে আমরা সম্বর্ধনা দিই। এছাড়া দিব্যাঙ্গ শিশুদেরও আমরা সম্বর্ধনা দিয়ে সমাজের মূল স্রোতে তাদেরকে টেনে আনার একটা চেষ্টা করি, কারণ তাদের ভিতরে একটা বিচ্ছিন্নতা বোধ কাজ করে। কারণ তারা মনে করে এটা হয়তো ঈশ্বরের অভিশাপ বা সমাজের অভিশাপ, বাপ মারা সংকুচিত হয়ে থাকেন। কিন্তু পৃথিবীর ইতিহাস এ কথা বলে যে বহু প্রতিবন্ধী যারা নোবেল শুধু পায়নি, যারা পৃথিবীকে অনেক কিছু উপহার দিতে পেরেছে নতুন আবিষ্কারের মাধ্যমে এবং নতুন নতুন পন্থা পদ্ধতি এগুলো আবিষ্কারের মাধ্যমে। তো আমরা চেষ্টা করছি। এছাড়া আমাদের এখানে যে ট্রাফিক কন্ট্রোলের জন্য সিএনজি স্টেশনটা বন্ধ থাকবে বেলা 2টো থেকে রাত্র 2টো পর্যন্ত। ভারী ট্রাক, হেভি ভেহিকলস যেগুলো আসে জিরানিয়া হয়ে, সেগুলো ট্রাক টার্মিনাসে ওখানে আমরা আটকে দেওয়ার জন্য বলেছি প্রশাসন, যাতে এই রাস্তাগুলোর উপরে প্রেশার না পড়ে। সবই ভালো আছে, একটা জায়গায় আমরা পারিনি এখনো, সেটা হচ্ছে পরীক্ষার সময়সূচি বদল করার জন্য এডুকেশন ডিপার্টমেন্টকে, যাতে অ্যাকচুয়ালি ওই টাইমটা, কারণ এত জওয়ান রাখার জায়গা আমাদের কাছে নেই। আমাদের পল্লী মঙ্গলে রাখতে হয়, old Agartala English medium স্কুলে রাখতে হয়, হেমন্ত স্মৃতি যেটা ডিসি পাড়া সেখানে রাখতে হয়, তারপরে এইদিকে তুলাকোনার যে স্কুল আছে, কলেজটা পাওয়া যাবে না এবার, সেগুলোতে আমরা রাখি। প্রায় 4-5টা স্কুল লেগে যায়। তাদের জন্য অ্যারেঞ্জমেন্ট রাখতে হয়, তাদের জন্য রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট, জলের arrangement, toilet cleaning, এগুলো যেটা মিউনিসিপ্যালিটির সঙ্গে আমরা কথা বলেছি, কালকে ওরা আসবে কমিশনার, কালকে আমরা আবার স্পট ভিজিট করব। তো আশা করি আপনাদের সবার সহযোগিতায় আমরা এবারও এটা সফলভাবে করতে পারবো।
আচ্ছা, স্টল কি বাড়ানো হয়েছে না গতবার যা ছিল তাই থাকবে?
জায়গা তো বাড়ে না ভাই, স্টল বাড়ানোর তো কোনো সুযোগ নেই। যা হয় মোটামুটি 500-600 মতো হয় না।
প্রতি বছর দেখা যাচ্ছে স্টল নিয়ে একটা মানে দুর্নীতির একটা অভিযোগ আছে যে প্রাকৃতিক ক্রেতারা স্টল।
এগুলো সাজানো দুর্নীতি, সবাই আসতে পারেন আপনারা, you can participate. এটা ওপেন লটারি হয়, ত্রিপুরা রাজ্যের আর কোথাও হয় না। ইভেন আমি প্রথম বছর যখন করি, আমি ফোল্ডেড হ্যান্ডসে আমি মন্ত্রীদের, এমএলএদের বলেছি, আপনারা don't request me for allotment of any stall. কয়জনকে খুশি করবো? এইখানে ধর্মনগর থেকে লোক আসে, সাবরুম থেকে লোক আসে, শিলচর থেকে লোক আসে, গুয়াহাটি থেকে লোক আসে। It depends on luck. এখানে মানে বললাম তো, পুরো অ্যারেঞ্জমেন্টটাই ওপেন। আর 27 তারিখ থেকে, এই কথাটা বলে দেওয়া দরকার, 27 তারিখ থেকে আমরা টিকিট বিক্রি শুরু হবে।
27 তারিখ থেকে।
27 তারিখ।
ঠিক আছে। একটু।
আমাদের সবার সহযোগিতায়, জনগণের সহযোগিতায়, সরকারি দপ্তরগুলোর সহযোগিতায় এই কয় বছর আমরা সুচারুভাবেই সেটা করতে পেরেছি। শুধু কোভিডের সময়টা বন্ধ ছিল 2 বছর। তো যাই হোক, আমরা এবারও অলরেডি আমাদের meeting
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.